Hello friends, welcome to our channel NSG education. NSG education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট 20-22 ডিএলএড মামলাকে নিয়ে। তোমরা প্রত্যেকেই কিন্তু একটা কৌতূহলের মধ্যে রয়েছো যে 20-22 ডিএলএড মামলার স্টে অর্ডার অলরেডি উঠে গেছে। তোমরা অনেকেই হয়তো এই খবরটাই শুনেছো যে 20-22 ডিএলএড মামলার কিন্তু স্টে অর্ডার উঠে গেছে। এটা সম্পূর্ণ একটা ভুল আপডেট বা ভুয়ো আপডেট। জেনুইন আপডেটটা ওটাই যে 20-22 ডিএলএড মামলার কোনোরকমভাবে স্টে অর্ডার উঠেনি, প্রথমত। সেকেন্ডলি কথা হচ্ছে যে 20-22 ডিএলএড মামলার তাহলে আপকামিং যে ডেট কবে রয়েছে, ফাইনাল এই মামলার ফাইনাল শুনানির যে ডেট কবে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং 22শে জানুয়ারি যে 20-22 ডিএলএড মামলার যে শুনানি হয়েছিল সেই জাজমেন্টের অর্ডার কপি নিয়েও আমি কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই 20-22 ডিএলএড মামলার কিন্তু যে শুনানি রয়েছে, আগামী যে শুনানি রয়েছে তার কম্পিউটার জেনারেটেড ডেট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 29 তারিখ ওর আগাম শুনানি রয়েছে, মানে ফাইনাল শুনানি রয়েছে। এবারই আমরা চলে আসবো ডিরেক্ট কিন্তু ওর জাজমেন্টে বা অর্ডার কপিতে। তার আগে কিছু কথা তোমাদেরকে বলে দিই যে গত 22শে জানুয়ারি যে শুনানিটা হয়েছিল সেটা কিন্তু আমরা আপডেট দিতে পারিনি, কারণ বিশেষ করে আমার শরীর ভীষণভাবে অসুস্থতার কারণে কিন্তু আমি এই ধরনের ইনফরমেশানগুলো তোমাদেরকে দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকে আমরা চলে যাব, আর কোনোরকমভাবে টাইম স্পেন্ড না করে, সময়টাকে অতিবাহিত না করে কিন্তু আমরা চলে যাব সেই অর্ডার কপি এবং সেই অর্ডার কপিতে কী বলা রয়েছে সেটাও আমরা জেনে নেব। 22শে জানুয়ারি যে অর্ডার কপি যেটা মহামান্য আদালত থেকে পাওয়া গেছে, তো চলো আমরা সেই অর্ডার কপি নিয়ে কিছুটা হলেও আলোচনা করি। আজকে আমরা 20-22 ডিএলএড মামলার জাজমেন্টের অর্ডার কপির পুরো সম্পূর্ণ ডিটেলসে এবং বাংলায় কিন্তু জেনে নেব। তো আজকে আমরা এই মুহূর্তে রয়েছি 20-22 ডিএলএড মামলার যে জাজমেন্টের অর্ডার কপিতে। তো তোমাদেরকে বলে দিই, গত 22শে জানুয়ারি যে 20-22 ডিএলএড মামলার জাজমেন্ট হয়েছিল তার কিন্তু অর্ডার কপি গত 23শে জানুয়ারির বিকেলের দিকে বলা যেতে পারে কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল ওই অর্ডার কপিটি। তো আজকে আমরা জেনে নেব এই অর্ডার কপির সম্পূর্ণ ডিটেলস এবং সম্পূর্ণ বাংলায় কিন্তু ব্যাখ্যা করে নেব বা জেনে নেব। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো এবং তোমরা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো তাদেরকে বলে রাখি, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। যদি ইউটিউব ছাড়া আলাদা কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এসো, nsg_education নামে সার্চ করো এবং এসে কিন্তু এই ভিডিওটি দেখো। এছাড়াও এই রিলেটেড আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা এসে দেখতে পারো এবং নিজেকে আপডেটেড করে রাখতে পারো বা করে তুলতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো। তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা বা মন্তব্য থাকে তাহলে কমেন্ট করো কমেন্ট সেকশানে এসে, এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও।
তো আমরা চলে আসবো পুরো সম্পূর্ণ যে ব্যাখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ যে 20-22 ডিএলএড মামলা, যেটা কোড নাম্বার 11-তে হয়েছিল এবং আইটেম নাম্বার যেটা তোমাদেরকে বলে দিই যে 46 + 68, মানে 46 and 68 item number যেটা রয়েছিল, কার কার মধ্যে হয়েছিল যে Somen Paul and others versus Shrabani Nayak and others. তো এই অর্ডার কপিতে রয়েছে কিন্তু অনেকগুলা আইএ ফাইল রয়েছে, দেখতে পাচ্ছ ডায়েরি নম্বরে দেওয়া রয়েছে, এসএলপি নাম্বার দেওয়া রয়েছে এবং কার কার বেঞ্চে হয়েছিল, যেটা জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আসানুদ্দিন আমানুল্লাহ স্যারের বেঞ্চে হয়েছিল। তো আজকে আমরা দেখে নেব তার অর্ডার কপির সম্পূর্ণ ডিটেলসটা, যেটা পিটিশনারদের তরফ থেকে দেওয়া রয়েছে, কারা কারা রয়েছে, ঠিক আছে, এবং রেসপন্ডেন্ট যারা রয়েছেন তাদের তরফেও দেওয়া রয়েছে, তাদের নামগুলো তোমরা প্রত্যেকে অর্ডার কপিটা দেখে নিতে পারবে। তার জন্য তোমাদেরকে আমাদের nsg_education নামক যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যেতে হবে। তো <clears throat> আজকে আমি সেই অর্ডার কপিটি সম্পূর্ণ বাংলায় কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো কি বলছে দেখো, Upon hearing the counsel, the court made the following order. যে শুনানি হওয়ার পর কিন্তু বা হিয়ারিং হওয়ার পর কিন্তু কোর্ট কিন্তু এই অর্ডার কপিটি বের করেছে। তো এই অর্ডার কপিতে কি লেখা রয়েছে অ্যাকচুয়ালি আমরা জেনে নেব। কি বলছে, In the first instance, the respondent West Bengal Board of Primary Education is directed to file an affidavit furnishing inter alia the details of the number of vacancies that were advertised for the subject post, the number of candidates who had applied in response to the advertisement, and the number of petitioners who have approached this court for appointment on a plea that they are qualified from 2020-2022 deled course. Details of the candidates who qualify for appointment and those who do not qualify as per the board and the reasons therefore shall also be furnished with a draft list of the candidates. Needful shall be done within 1 week. A list on 29th January 2024. তাহলে এখানে কি বলতে চাইছে যে প্রথমে বিচারপতিরা বলতে চাইছেন যে respondent West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা এফিডেভিট চাওয়া হচ্ছে, যে এফিডেভিটটা তারা বিচারপতিরা বলছেন যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মানে প্রাথমিক শিক্ষা পর্ষদকে বলা হচ্ছে যে তারা যেন একটা অ্যাফিডেভিট সাবমিট করে এবং সেই অ্যাফিডেভিটে কী থাকবে, সেই অ্যাফিডেভিটে থাকবে তোমার number of vacancies that were advertise for the subject post, মানে যে বিষয়ে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছিল primary শিক্ষকের যে কত সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে সেটার একটা অ্যাফিডেভিট। এবং তার সঙ্গে সঙ্গে যে the number of candidates who had applied in response to the advertisement, এবং সেই অনুসারে কিন্তু কত সংখ্যক ক্যান্ডিডেটস বা প্রার্থী যে সেই অ্যাডভার্টাইজ দেখে বা সেই অ্যাডভার্টাইজ অনুসারে কিন্তু অ্যাপ্লাই করেছিলেন, আবেদন করেছিলেন। And the number of petitioners who have approached this court for appointment on a plea that they are qualified from 2022 and 2020 DLED course। এবং কি বলছে যে the number of petitioners who have approached this court, এবং কতজন পিটিশনার্স বা ক্যান্ডিডেটস যারা এই কোর্টে এসেছেন, যারা কি করেছেন যে কোয়ালিফাইড ছিলেন 2020-22 ডিএলএড কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত এবং কোয়ালিফাইড হয়েছিলেন পরীক্ষায়, এবং details of the candidates who qualify for appointment and those who do not qualify, এবং তার মধ্যে কতজন ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করেছেন এবং কতজন ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করেননি, তার সমস্ত কিন্তু ডকুমেন্ট, যারা কোয়ালিফাই করেছেন এবং যারা কোয়ালিফাই করেননি কিন্তু যাদের ডিএলএড 20-22 ব্যাচের মধ্যে রয়েছেন, অন্তর্ভুক্ত রয়েছেন 20-22-এর মধ্যে, তাদের কিন্তু সব কিছু কী করতে হবে, তাদের সব ডকুমেন্টস, ক্যান্ডিডেটের সব নথিপত্র এবং কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছেন, কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেননি, তাদের সমস্ত নথিভুক্ত কিন্তু বা নথিপত্র কিন্তু সাবমিট করতে হবে একটা অ্যাফিডেভিট হিসেবে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদকে। কার কাছে? সুপ্রিম কোর্টের কাছে, মহামান্য আদালতের কাছে। এবং তাদের একটা যে কি বলছে, the reason therefore shall also be furnished with the draft list of the candidates, এবং কিছু ক্যান্ডিডেটস বা প্রার্থীদের যে যে খসড়াপত্র সেটা একটা জমা দিতে হবে সুপ্রিম কোর্টের কাছে। এবং কি বলছে যে needful shall be done within one week, এবং সেটাও কি হবে যে এক সপ্তাহের মধ্যে কিন্তু সেটা কি করতে হবে, মহামান্য আদালতে সাবমিট করতে হবে অ্যাফিডেভিট হিসেবে। এবং তার যে শুনানি হবে 29শে জানুয়ারি, যেটা 2024 29শে জানুয়ারি। তোমরা দেখতে পেলে তাহলে পুরো অর্ডার কপি এটাই ছিল, কিন্তু পুরো অর্ডার কপিতে এইটুকুই লেখা ছিল। সেদিন কিন্তু কোনোরকমভাবে প্রাইমারির প্যানেল নিয়ে কোনোরকমভাবে ডিসকাশন হয়নি, primary যে রিক্রুটমেন্ট নিয়ে কোনোরকম ডিসকাশন হয়নি। তো তোমরা কিন্তু কেউই কিন্তু শুধু নির্দ্বিধায় কেউ বলে বেড়াও না বা কেউ এটাই বলো না যে স্টে অর্ডার উঠে গেছে। স্টে অর্ডার কোনোরকমভাবে উঠেনি, যেটার শুনানি রয়েছে 29 তারিখ, 29শে জানুয়ারি। সেই 29শে জানুয়ারি আমরা জানতে পারবো ওই অর্ডারটি কি হতে চলেছে বা ওর ফাইনাল শুনানি কি হতে চলেছে। তো তার জন্য আপডেটেড থাকার জন্য কিন্তু বা নিজেকে আপডেট রাখার জন্য কিন্তু আমাদের চ্যানেলকে সর্বোপরি কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি নতুন হয়ে থাকো, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.